কি করতেছেন?
কি করবো, যা করার তাই করতেছি।
ফোনটা রাখেন রাখেন, একটা জরুরি জিনিস আছে, এটা দেখাই। আমি এই শক্ত ব্যাগটার ভিতর নিছি, এটা আজকে কুরিয়ার করতে চাইছিলাম, পর আর করি নাই, যে আপনারা একটু দেখাই, কালকে কুরিয়ার করে দেবো। আজকে টাকা রাখছিলাম না, ওই টাকা দিয়ে আম্মার জন্য আর হচ্ছে আমার শাশুড়ির জন্য দুজন জন্য শাড়ি কিনে নিয়ে আসছি।
হ্যাঁ,
সুন্দর না শাড়িগুলো?
সুন্দর তো, কিন্তু কোনটা কত দিয়ে কিনছো?
দুটা শাড়ি সুন্দর। এটা নিচে 2500 টাকা আর এটা নিচে 800 টাকা। তো এটা আম্মার জন্য কিনছি, আর এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য।
এটা তো অনেক সফট, আর এটা অনেক, এটা দেখে অনেক শক্ত।
শক্ত না, এটা কটন, ধোয়ার পরে এটা সফট হয়ে যাবে। আর আমারটা একটু অন্য ধরনের নিচে, আম্মা তো বাইরে যায়, এদিক ওদিক যায়, এই জন্য।
তো একটা কিনছো 2500 টাকা, একটা কিনছো 800 টাকা।
আরে এটা তো কারণ আছে, 800 টাকা দিয়ে কিনছি কারণ আমার শাশুড়ি তো বাসায় থাকে, কোথাও যায় না, কোথাও বেড়াইতে যায় না। তো বাসায় যখন থাকে একটু সুতি কটন নরম এরকম একটা শাড়ি দিই, এজন্য এটা এরকম কিনছি। আর আম্মা তো শক্ত, এখন তো মার দেওয়া, এই জন্য শক্ত লাগে, ধোয়ার পরে একদম সফট হয়ে যাবে।
এটা তো শক্ত। হ্যাঁ,
আর এটা হচ্ছে আম্মা তো বাইরে যারা, আম্মার তো সবসময় দিও না। মেয়ে, এই যে আমরা মেয়ে হয়ে জন্ম নিছি, তো আমরা তো আর ওইভাবে দিই না। ছেলেরা তো ছেলের মাকে সব সময় দেয় না, কারণে অকারণে ঈদে কোরবানি দিয়ে থাকে।
হুম,
আর আমরা তো আর আম্মার এরকম দিই না, এই জন্য আমারটা একটু বেশি দামে নিছি।
সেই জন্য এত ব্যবধান, কোথায় 800 আর কোথায় 250,
এটা এইভাবে দেখার কি আছে? আমি যে শাড়ি কিনবো, আমার কি একবারও বলছে শাড়ি কিনতে?
2500।
আমি তো আমার মন থেকেই কিনছি।
মন থেকে কিনছো, এটা দুইটা কাছাকাছি নিবে।
ওইটা কম্পেয়ার না করলে তো হয়। আমি কি খারাপ জানি কিনছি? আমি তো ভালো জানিয়েই কিনছি। আর আমি না কিনলেও তো কিছু করতে পারতেন না, তাই না?
হ্যাঁ,
আমি তো একটাও কিনতে পারতাম, শুধু আমার আম্মার জন্য কিনতে পারতাম,
তো দুইটা সেম শাড়ি কিনতে দুইজনের জন্য, সমস্যা কি?
কিন্তু আম্মারটা একটু ভালো দেখে নিছি। আম্মা তো এই যে কয়দিন পরে পরে ঢাকায় আসে, এদিক ওদিক যায়, আমার শাশুড়ি তো যায় না কোথাও। আর উনি বয়স্ক মানুষ, বয়স হয়ে গেছে, আর দামি শাড়ি দিয়ে কি করবে শুধু।
বয়স হয়েছে কি হয়েছে, বয়স হলে কি এই জন্য বেশি দামের শাড়ি পরতে পারবো না?
আচ্ছা, এটারে এভাবে নিতেছেন কেন? আমি কি খারাপ জানি কিনছি? আর কম টাকা মানে যে খারাপ এমন তো কোনো কথা না, বেশি টাকা মানে যে খুব ভালো এরকমও তো কোনো।
খারাপ মানে কি, 2500 টাকা আর 800 টাকা অনেক ব্যবধান না?
এখন আমার কি ভুল হয়ে গেছে?
অ্যাটলিস্ট কাছাকাছি কিনতে।
আমি সত্য কথা বলাটাও কি দোষ হয়ে গেছে? আর আমি না কিনলেই পারতাম, আমি কিনে কি বিপদে পড়ে গেছি?
কিনিতে এটা বিপদে হয়েছে, বাড়িতে নিলে এখন জিজ্ঞাসা করবো না যে কে জিজ্ঞাসা করবো যে এটা কত এটা কত।
কেন কে জিজ্ঞাসা করবে?
যা জিজ্ঞাসা করার তো অনেক লোক আছে না,
জিজ্ঞাসা করার কি আছে? আমি যে শাড়ি কিনে দিছি এটাই তো বেশি, জিজ্ঞাসা করার কি আছে?
অনেকেই তো আছে, অনেকে আসে জিজ্ঞাসা না যে কে দিছে কত দিয়ে কিনছে।
তো তাতে কি হয়েছে? কেন 800 টাকা কি টাকা না?
800 টাকা টাকা ঠিক আছে।
800 টাকা দিয়ে তো আমি নিজের জন্য একটা থ্রি পিস কিনতে পারতাম, আমি তো সেটা কিনি নেই।
এখন এখানে তো পার্সেলিটি হয়ে গেছে,
ঠিক আছে, এটা আমি ঠিক আছে, এটা আমি রেখে দেবো, শাড়ি দেবই না।
একটা বেশি একটা কম।
শাড়ি কেনাটাই অপরাধ হয়েছে, আর কিনবো না কোনোদিন, শপিংই করবো না।
ঠিক আছে, কিনলে সবাই দুইজনের জন্য একরকম, সবাই সমান কিনতে হবে, যাতে করে একজনের অন্য জনের ইয়া না করতে পারে।